একজন স্টুডেন্ট পরিচয় দিয়ে আসছিল এখানে, হাসিমিয়া কামিল মাদ্রাসা, সে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট বলছে, পাশাপাশি সমন্বয়কের পরিচয়ও দিয়েছে। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে রাজাপালং ইউনিয়ন পরিষদের আগে যারা ওই দালালি করত, বিভিন্ন কাগজ নিয়ে এই কাজ সেই কাজ এই প্রত্যয়ন সেই প্রত্যয়ন করে দেবো বলেছিল, তারা তো এক প্রকার আউট। তারপরেও আজকে যেহেতু সারাদিন ব্যস্ততা ছিল যে এখানে আজকে ৮ নম্বর ওয়ার্ডের আমাদের চাল বিতরণ ছিল, এর ফাঁকে একজন অসাধু চক্রের দালাল, সে একজন বার্মিজ নাগরিককে ইয়া করার জন্য, ভোটার করার জন্য কিছু প্রত্যয়নের জন্য এখানে রাজাপালং পরিষদ আসে। আমাদের এই ৩ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য জনাব হামজা সাহেব, ফাইলটা প্রথমে তার কাছে আসে সাইনের জন্য, এরপর আমার কাছে আসে। এইটা যখন আমি ভেরিফাই করতে যাই, তখন আমার কাছে প্রথমেই মনে হয়েছে এই ফাইলটা একটু মানে গরমিল আছে ফাইলের মধ্যে, অগোছালো ফাইল, এবং আগে সাবেক চেয়ারম্যানের এই প্রত্যয়নপত্রকে জাল করে অনেকগুলো এনআইডি বিভিন্ন জায়গা থেকে সে কালেকশন করেছে, জন্ম নিবন্ধন থেকে শুরু করে। এখানে এটা হচ্ছে জন্ম নিবন্ধন, এটাও বোয়া, এটা ওই ভেরিফাই কপি, এটাও জালিয়াতি করছে সে। এবার পিতা, মাতা, ভাই, বোন, চাচা, যারা আছে আর কি, অর্থাৎ যাদের ভোটার হতে যেই আত্মীয়গুলো দরকার, রিলেটিভ তিনজন আত্মীয় লাগে, অর্থাৎ ভাই বোন অথবা চাচা ফুফু, এই ধরনের তিনটা আইডি কার্ড হলে আমরা একটা সাপোর্টিং আসে অলরেডি। পিতা মাতার আইডি কার্ডটা সে দিছে, এটা হচ্ছে ভুয়া একটা চক্র আর কি। এই আইডি কার্ডগুলো কিন্তু যারা দিয়েছে আমার মনে হয় তারাও কিন্তু তাদেরকে তো দিয়েছে, হয়তো টাকার বিনিময়ে দিয়েছে আর কি। সে ভোটার হবে, সে ভোটার হলে এখান থেকে কোনো রকম একটা পাসপোর্ট করে ফেললো, সে বিদেশ পাড়ি দিয়ে গেল, এরকম আর কি।
সম্পৃক্ততা আছে।
এটা আপনার এখানে বিদ্যুৎ বিলের কাগজ থেকে শুরু করে এখানে ওই সেন্স তার ব্লাড
ব্লাড
এগুলোতে আবার সবগুলোতে আপনার চেয়ারম্যানের একটা সাইন করতে হয়। এখানে
খতিয়ান।
খতিয়ানের কাগজ, এখানে চেয়ারম্যান সাহেবের হোল্ডিং ট্যাক্সের ফি আদায়ের বই, এটাও। তারপরে আপনার এটা ওই মৃত্যু সনদ, এটা হচ্ছে হোল্ডিং। এখানে একজন মহিলার নাম দেখা যাচ্ছে সাবেকুন নাহার, শিলেশ্বরা বাড়ি। তার হাউস হোল্ডিং নম্বর হচ্ছে 1192, 6 নম্বর রোড দেখা যাচ্ছে এখানে, শরীর তার বাড়ি। এটা হচ্ছে হোল্ডিং নাম্বার আর কি। সর্বশেষ যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা জাতীয়তা সনদ, যেটা ইতিমধ্যে আমরা রাজাপালং ইউনিয়ন পরিষদ থেকে মাত্র শুরু করছি, মাত্র 3 থেকে 4 দিন হচ্ছে অনলাইন জাতীয়তা সনদ যেটা বলি। কিন্তু এখানে দেখেন, আমি এখান থেকে যে অনলাইন জাতীয় সনদ যেগুলো দিই সেগুলা অর্থাৎ আজকে যারা আবেদন করলো, ডেলি যারা নিয়ে যায় এবং যাদেরগুলো কাগজ থেকে যায়, এই কাগজগুলো কিন্তু আমি এখানে বসে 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 রেজিস্টার অনুযায়ী এইখানে আবার সাইন করি। আমি কাউকে এটা সাইন ছাড়া দিই না, সাইন আমি আগে করে ফেলি। এই কাগজটা কী করছে, সে বাইরে থেকে স্ক্যানিং করে নিজের মতো করে ইয়া করে একটা আর কি বারকোড এখানে বসিয়ে সাইনটা নেওয়ার জন্য আসছে। কারণ এই অনলাইন কপিগুলো কিন্তু আমি নিজেই আগে সাইন করে এখান থেকে দিই, কম্পিউটারকে থেকে প্রিন্ট করে তারপর এগুলো আমি নিয়ে আর কি। তো এটা হচ্ছে ইয়া। এখন আমরা ওই প্রতারককে আটকাতে সমর্থ হয়েছি, একজন প্রতারক যার নাম হচ্ছে আপনার ওই মিজানুর রহমান, মৌলভীপাড়া তার বাড়ি, 6 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, সেই একজন স্টুডেন্ট পরিচয় দিয়ে আসছিল এখানে, হাসিমিয়া কামিল মাদ্রাসা, সে ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট বলছে, পাশাপাশি সমন্বয়কের পরিচয়ও দিয়েছে এখানে। তো যাই হোক, সে যেহেতু স্টুডেন্ট, তার সাথে যখন আমরা ভেরিফাই করলাম এই কাগজের নাম কি, অমুক কি সমুক, দাদার নাম পিতার নাম বলতে গেলে সে কিন্তু পারে নাই। সে বলছে যে আমাকে এই কাগজটা করার জন্য একজন লোক আমাকে দিয়েছে, যে এই লোকটা হচ্ছে এই বার্মিজ নাগরিক, সে পালিয়ে গেছে, আমরা তাকে ইয়ে করতে পারি নাই। এটা হচ্ছে সেই ব্যক্তিটা, বার্মিজ নাগরিক। এ সম্ভবত এখানে বিয়ে করছে, আমার মনে হয় 6 নম্বর ওয়ার্ড কোথায় থাকে, সে বিয়ে করছে। হয়তোবা সে এখন পাসপোর্ট বা এনআইডি করার জন্য এই একটা এরকম একটা ইয়ে করছে আর কি, আবেদন করেছে। মিজানুর রহমানকে যখন আমরা আটকালাম এখানে, সে বলছে আমি কাগজটা এক কম্পিউটার দোকান থেকে করি। তো তখন আমরা কম্পিউটার অপারেটরকে আটকালাম। এখান থেকে আমি চৌকিদারকে পাঠাইলাম। চৌকিদার গিয়ে শফিকুর রহমান নামে, তার বয়স 28, মৃত সিকান্দার আলী, মাতা হচ্ছে রেনুয়ারা বেগম, হাজিরপাড়া গ্রাম, 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সে এমআর কম্পিউটারে চাকরি করে। তাকে যখন এখানে আনলাম তখন তার কাছ থেকে আমরা বেশ কিছু তথ্য কালেকশন করি যেগুলোতে সেও জড়িত। এখন তারা আবার উভয়ে বলেছে যে আমাদেরকে অমুক একজন কাগজটা দিয়েছে, এখন তাকে আমরা এমনি এমনি পরিচিত, মানে কন্টিনিউ সে ইয়াতে আসে, আমাদের দোকানে আসে, এইভাবে এরকম আর কি। প্রথমে চৌকিদারকে জিজ্ঞেস করছি, চৌকিদার বলেছে যে আসলে অনেক সাপে ছিলাম ওই আর কি চাল বিতরণের সময়। সে কিন্তু দায় এড়াতে পারে না, এক বাইককে দায় এড়াবার সুযোগ নেই। কারণ প্রথমে চৌকিদার কাগজটা ভেরিফাই করবে, তার ল্যান্ডমার্ক থেকে শুরু করে তার ডিটেলস এভরিথিং সে যাচাই করবে। এরপর আমাদের পুরুষ মেম্বার আসবে, এরপরে মহিলা মেম্বার, এরপরে চেয়ারম্যান পর্যন্ত কাগজটা আমরা ইয়া করি আর কি। তার ভেরিফাই বা আবেদনটা এভাবেই করতে হয় এখান থেকে যে কোনো একটা আবেদন। তো চৌকিদার হয়তো ব্যস্ততা নয় হয়তো বা তার গাফিলাতি হয়তো কোনো একটা ইয়া হতে পারে, আমরা তাকে কারণ দর্শন একটা নোটিশ তার এটা মানে সুনির্দিষ্ট জবাব দেওয়ার জন্য তার বিরুদ্ধে আমরা একটা নোটিশ দিয়ে দিয়েছি। সে হয়তো বা আগামীকাল এবং পরশুর ভিতরে আমাদেরকে তার বিস্তারিত ইয়া সহ সে আমাদেরকে জমা দেবে। সচিব মহোদয়কে এটার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি বলেছি।